আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিও বলছি এর জন্যই, যেহেতু পি অডিও 10 ইঞ্চি স্পিকার নিয়ে এর আগে ভিডিও আমার ছিল কিনা আমারও মনে নাই, আর এর জন্যই বললাম যে নতুন ভিডিও। আর পি অডিও স্পিকার কোয়ালিটিফুল, এটা যারা আসলে সঙ্গীত নিয়ে কাজ করেন, গান গজল, আমি দেখছি এমন লোক আছে যারা বাসাবাড়িতে কোরআন তেলাওয়াত, গজল, ওয়াজ এরকম শুনতে চান, গান, তারা কিন্তু ভালো কোয়ালিটি চান। শুধু একটা এমপ্লিফায়ার বাজার থেকে নিয়ে নিলেন আর চালালেন, তাতে কিন্তু আর মন ভরে না। তারা একটু কোয়ালিটি চান, সাউন্ডের কোয়ালিটি চান, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আর এর জন্যই বলছি, পি অডিও তারা চিনেন। যদি বলা হয় পি অডিও স্পিকার, তাহলে তারা এক নামই চিনেন, হ্যাঁ এটা কোয়ালিটিফুল, তবে হ্যাঁ এটা অরিজিনাল অবশ্যই হতে হবে। এই আমি আজকে শুধুমাত্র এই কারণে আপনাদের কাছে আসা ভিডিওটি নিয়ে, সেটা হচ্ছে পি অডিও অরিজিনাল 10 ইঞ্চি স্পিকার নিয়ে আসা। অনেকে বন্ধুদের আসলে মন মতো হয় না, ক্লাস ডি এমপ্লিফায়ার ঠিকই নিচ্ছেন কিন্তু সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন না। ক্লাস ডি MT 21, TV 21, 502 model, S21, H321, অনেক ক্লাস ডি এমপ্লিফায়ার, কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো আসতেছে না। একটাই ওদের অভিযোগ, এত ভালো জিনিস নিলাম সাউন্ড পাচ্ছি না। JBL Bangla নিচ্ছেন হচ্ছে না, 5 কোর নিচ্ছেন হচ্ছে না, বাংলা যেহেতু হচ্ছে না। তো অবশ্যই ভালো মানের স্পিকার ছাড়া ভালো সাউন্ড কোয়ালিটি কখনই আশা করা যায় না, সেটা যে কোনো এমপ্লিফায়ারই হোক। এখন এই যে একটা পিওডি স্পিকার, তো বন্ধুরা একটু স্পেসিফিক বিষয়, অর্থাৎ ভিতরে যে কনফিগারেশন কী কী আছে একটু আমরা যদি দেখি, এখানে লেখাই আছে পি অডিও 500 ওয়াট 8 ওমস, 10 ইঞ্চি স্পিকার। এটা কিন্তু সম্ভবত 120 বা 125 ম্যাগনেট হবে এরকম আর কি। আর LCPA 1060 হচ্ছে মডেল নাম্বার। যাই হোক, এই হচ্ছে আপনার 8 ওমসের কিন্তু সবচেয়ে মজার বিষয়, এই হচ্ছে স্পিকারের মোটামুটি কনফিগারেশন। কিন্তু অনেক সুন্দর না, কিন্তু আপনার দেখ সাউন্ড কোয়ালিটি এত সুন্দর হবে। আমরা একটা গোপন কথা বলি, সেটা হচ্ছে আমরা যে এমপ্লিফায়ারগুলো টেস্ট করি একটা মানুষকে তৈরি করে দিয়ে বা আমাদের ক্লাস ডি এমপ্লিফায়ার রেডি করে চেক করে দেওয়ার জন্য, একটা লোক মন মতো বাইরে শোনা যায়, যাতে যাইতে পারে, শুনতে পারে, এই জন্য টেস্ট করার জন্য আমরা কিন্তু পিওডি স্পিকার লাগিয়ে রাখি। এটা হলো গোপন কথা। পিওডি স্পিকার লাগালে কি হয়, আপনার এমপ্লিফায়ার যদি 12 ভোল্ট এমপ্লিফায়ার লাগান তার তো সাউন্ড কোয়ালিটি ভালো আসবে, 24 ভোল্ট লাগান তার তো সাউন্ড কোয়ালিটি ভালো আসবে। আপনার যে ভোল্টই দেন, নর্মাল একটা এমপ্লিফায়ার দিয়েও সাউন্ড কোয়ালিটি সুন্দর দেওয়ার মতো একেবারে ক্ষমতা রাখে একমাত্র পিওডিও, এটা আমি নিশ্চিত বলতে পারি। JBL আছে অরিজিনাল আছে, 5 কোর অরিজিনাল আছে, ঠিক আছে, কিন্তু পিওডিও আসলে আসলে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর না। যদি এখানে একটা ক্যাপ, 10-তে ক্যাপ থাকে, 12-তে ক্যাপ থাকে না, 8 ইঞ্চিতে ক্যাপ থাকে না। 8 ইঞ্চি স্পিকারটা এই মুহূর্তে মার্কেটে নাই, শর্ট আছে। আমার কাছে 12 ইঞ্চিও আছে পিওডিও অরিজিনালগুলো। তো বন্ধুরা, তো আমি এটা এর জন্য বলতেছিলাম, 1000 টাকা দামের এমপ্লিফায়ারে যদি এটা ব্যবহার করেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন কি করে সম্ভব, 10,000 টাকা দামের এমপ্লিফায়ারের চেয়েও ভালো সাউন্ড কোয়ালিটি আসে। অর্থাৎ আমাদের কাছে দোকানে মানুষ আসে দেখতে, একটা এমপ্লিফায়ার সার্কিট নিয়ে যাবে, তখন আমরা পিওডিও একটা সেট আপ করা থাকে, ওখানে সেট করে যখন দিই তখন বলি এত সুন্দর সাউন্ড আসে। মূল কারণ একটাই, এই পিওডি স্পিকার। এই জন্য বলবো যাদের একান্ত প্রয়োজন পড়ে, 8 ট্রানজিস্টর হোক, 6 ট্রানজিস্টর, 2 ট্রানজিস্টর এমপ্লিফায়ার তৈরি করে যদি তৈরি করেন, অথবা ক্লাস ডি তো আছেই, 2009 দিয়ে যদি করেন, বাংলা এমপ্লিফায়ারগুলো যদি করেন, তারপর একটা ক্লাস ডি পিওডি স্পিকার 10 ইঞ্চি নিয়ে যদি ব্যবহার করেন, ভালো একটা বক্সে একটা ভালো একটা টুইটার লাগায় আপনার সাউন্ড কোয়ালিটি পাবেন। আমি যা বলছিলাম যে যারা অনেকে বাসা বাড়িতে গজল ওয়াজ শুনতে চান, তারা ভালো কোয়ালিটি চান, তারা কিন্তু এটা নিয়ে যেতে পারেন। মসজিদে অনেক সময় মাদ্রাসা বয়ান করার জন্য খুব স্মুথ সাউন্ড চান, তারাও পিওডিও নিতে পারেন। সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর আসবে। বারবার টাকায় একটা জেবিএল কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা লাগে 10 ইঞ্চি, কোয়ালিটি পাইলেন না, লাভটা কি? তো সেক্ষেত্রে যদি পিওডিও নিয়ে যান তাহলে কিন্তু একটু এক্সপেন্সিভ, একটু খরচ বেশি যাবে, কিন্তু এটা তো বারবার কিনবেন না। সাউন্ডের কোয়ালিটির জন্য পিওডি নিয়ে দুটা যদি স্টুডিও এমপ্লিফায়ারে লাগান বা ইউজ করেন, বাসাতে ইউজ করেন, মসজিদে ইউজ করেন, যেভাবে যে যাই করতে চান না কেন, খুবই সুন্দর স্মুথ সাউন্ড কোয়ালিটি পাবেন এই স্পিকার দিয়ে। তাই দেরি না করে আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার করে দেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে করে ফেলবেন। আবার আমাদের দোকান কিন্তু সাভার বাস স্ট্যান্ডের সাথে অন্ধ মার্কেটের তৃতীয় তলায় popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম, মিলি ডেন্টালের সাথে। আবার বলছি, মিলি ডেন্টালের সাথে 3 নম্বর গেট দিয়ে তিনতলা আসলেই আমাদের দোকান পেয়ে যাবেন। তো বন্ধুরা আবার বলছি চলে আসুন। আর প্রাইসটা জানতে চাইলে প্রাইস বলেই দিচ্ছি, এটা প্রাইস এই মুহূর্তে নিচ্ছি আমরা 2250 টাকা করে এক একটা স্পিকার। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।